এইগুলো হলো আপনার দুই হাজার পঁচিশের শেষে একদম মানে আগুন কালেকশন, যেটা দুই হাজার মনে করেন ছাব্বিশ সালে আপনারা মনে করেন সব জায়গায় অ্যাভেলেবেল পাবেন।
আচ্ছা,
ফিনিক্সের Tornado pro max.
Pro max.
হ্যাঁ, এটা আগে যেটা ব্যবহার করছেন এটা কিন্তু টর্নেডো ছিল শুধু, এটা কিন্তু হাই রিম ব্যবহার করে।
আচ্ছা, হাই রিম, ও
হ্যাঁ, আর এই সাইকেলটা যদি চান যে আপনি মানে যে নতুন নতুন বাচ্চাদেরকে দিবেন, তারা পছন্দ করবে। কেন করবে? যেমন এই সাইকেলটা চাকাটা যখন ঘুরবে স্পোকগুলো দেখতে কিন্তু খুব ইউনিক লাগবে, যেহেতু বিভিন্ন কালার মিক্স করা। এটা গিফট আইটেম পাঁচটা আইটেম থাকবে আমাদের এখানে। মাড গার্ড থাকবে, তারপরে আপনার গিয়ার গার্ড থাকবে, সাসপেনশন কাভার থাকবে, পানির বোতল রাখার স্ট্যান্ড থাকবে, অ্যালুমিনিয়াম বেল থাকবে। আপনার সাইকেলে মানে যাবতীয় যা প্রয়োজন, যে আপনার যেটা যেটা না হলে সাইকেল চলবে না, ওগুলো আমরা দিয়ে দেবো।
সবকিছু দেওয়া হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। মাইমুনা সাইকেল স্টোর আরো একটা ভিডিওতে আপনাদেরকে জানাচ্ছি স্বাগত। আজকে যে সাইকেলটা দেখাবো এটা কিন্তু একেবারে কি বলবো লেটেস্ট একটা কালেকশন। দু হাজার পঁচিশের শেষে দু হাজার ছাব্বিশের শুরুতেই একটা লেট এবং ইউনিক একটা কালেকশন, যেটা হচ্ছে আপনার মনটাকে জয় করে নেবে। এত সুন্দর একটা গ্রাফিক্স এটাতে ইউজ করা হয়েছে, আপনি দেখতে পাচ্ছেন স্ক্রিনে। সাইকেলটা সরাসরি দেখলে আপনি আসলে কিন্তু চমকে উঠবেন। তো সাইকেলটা নিয়ে কথা বলবো, আমাদের সাথে থাকবে আমাদের সাখাওয়াত ভাই। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই এত সুন্দর কালেকশন কোথায় পাইছেন ভাই?
ভাই এগুলো হলো আপনার দুই হাজার পঁচিশের শেষে একদম মানে আগুন কালেকশন, যেটা দুই হাজার মনে করেন ছাব্বিশ সালে আপনারা মনে করেন সব জায়গায় অ্যাভেলেবেল পাবেন, কিন্তু আপনি দুই মাস আগে আমাদের কাছে এখন পাবেন, অ্যাডভান্স পাবেন আপনি, কারণ আমাদের আপনার নতুন এই স্টক আসছে, ওইখান থেকে এই মডেলগুলো দেওয়া আর কি।
আচ্ছা আচ্ছা, অ্যাডভান্স অ্যাডভান্স নিয়ে আসছেন আপনারা। আচ্ছা, ওকে
যেমন এটা হলো ফিনিক্সের, এই মডেলটা আপনি আগেও ব্যবহার করছেন, কিন্তু এই ডিজাইনটা না, মানে ফিনিক্সের Tornado pro max.
ওকে, জি, আচ্ছা, Pro max,
হ্যাঁ, এটা আগে যেটা ব্যবহার করছেন এটা কিন্তু টর্নেডো ছিল শুধু, এটা কিন্তু এটা বাদে আরো তিনটা কালার হয়, যে প্রত্যেকটা কালারে কিন্তু আপনার ইউনিক, যেটা আপনার মনে করেন যে বাচ্চা মানুষকে দিবেন অথবা আমাদের বয়সী মানুষকে দিবেন, প্রত্যেকে এই ধরনের সাইকেলগুলো পছন্দ করবে।
আচ্ছা, ওকে, আচ্ছা,
তার মধ্যে কি কি ব্যবহার করেছে আমি আপনাদেরকে বলে দিই। যেমন এটা সাসপেনশনটা পাবেন একদম স্মুথ, ঠিক আছে, একদম স্মুথ সাসপেনশন, সেই সাথে লক আউট লক আনলক করতে পারবেন, অপশন দেওয়া আছে।
জি ভাই অনেক বেশি স্মুথ সাসপেনশন। ওকে,
আর এটার সাথে কিন্তু ফিনিক্সের অরিজিনাল যে গিয়ার, এটা কিন্তু ব্যবহার করা হয়েছে, ঠিক আছে, ফিনিক্স লেখা থাকবে এটা।
আচ্ছা, ফনিক্স, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, ওকে,
আর পিছনে হলো আটটা গিয়ার পাবেন, আর সামনে হলো তিনটা গিয়ার পাবেন, আট আর তিন এগারো গিয়ার। প্লাস এটা কিন্তু হাই রিম ব্যবহার করা হয়েছে।
হাই রিম, ও
হ্যাঁ, আর এই সাইকেলটা যদি চান যে আপনি মানে যে নতুন নতুন বাচ্চাদেরকে দিবেন, তারা পছন্দ করবে। কেন করবে? যেমন এই সাইকেলটা চাকাটা যখন ঘুরবে স্পোকগুলো দেখতে কিন্তু খুব ইউনিক লাগবে, যেহেতু বিভিন্ন কালার মিক্স করা এটা, ঠিক আছে।
আসলে জি,
তারপরে এই যে এখানে চলে আসেন, এটা কিন্তু আপনার বেয়ারিং বিবি সেট দেওয়া হয়েছে এখানে, যেটা আপনার একদম স্মুথলি ঘুরবে, ঝামেলা কম আর নষ্ট হবে কম।
ওকে,
আর এটা স্ট্যান্ড কোম্পানি থেকে দেওয়া দেওয়া হয়েছে, একটা স্ট্যান্ড পাবেন পিছন থেকে। হ্যাঁ, খুবই শক্তিশালী, খুবই ভালো মানের, আলাদা কিনতে গেলে তিনশো টাকা দাম আছে।
খুবই শক্তিশালী স্ট্যান্ড।
আর পিছনে কিন্তু ফিনিক্সের অরিজিনাল গিয়ার ব্যবহার করেছে, এমনকি সামনেও দুইটাই আট আর তিন এগারো গিয়ার পাবেন আপনি। আর সেই সাথে এই সাইকেলের বডি গ্যারান্টি পাবেন দশ বছরের, যদি দশ বছরের বডি কোথাও থেকে জ্বালায় ছুটে যায়, ভেঙে যায়, ওটা কিন্তু আপনার চেঞ্জ করে দেবো আমরা।
ওকে, সার্ভিস ওয়ারেন্টি কতদিন থাকবে?
জি ভাই,
সার্ভিস ওয়ারেন্টি কতদিন থাকবে ভাইয়া?
সার্ভিস আপনি যদি আপনার বাসা কাছে হয় আপনি নিয়ে আসতে পারবেন, যতদিন আমরা ততদিন দিব, ওটা কোনো মানে সময়সীমা নেই।
ফ্যাক্ট না। আচ্ছা, গিফট কি কি থাকবে?
গিফট আইটেম পাঁচটা আইটেম থাকবে আমাদের এখানে, মাড গার্ড থাকবে, তারপরে আপনার গিয়ার গার্ড থাকবে, সাসপেনশন কাভার থাকবে, পানির বোতল রাখার স্ট্যান্ড থাকবে, অ্যালুমিনিয়াম বেল থাকবে। আপনার সাইকেলে মানে যাবতীয় যা প্রয়োজন, যে আপনার যেটা যেটা না হলে সাইকেল চলবে না, ওগুলো আমরা দিয়ে দেবো, যে নিয়েই শুধু ব্যবহার করবেন।
সবকিছু দেওয়া হবে, নিয়েই চালাইতে পারবে। দামটা কত নিচ্ছেন?
দাম একেবারে সীমিত থাকবে। আজকের ভিডিওর জন্য এই সাইকেল পাবেন আপনি মাত্র বারো হাজার আটশো টাকায়।
বারো হাজার আটশো টাকা।
জি,
মানে আগের বিগত যে সাইকেলটা দেখাইছিলাম ওইটা থেকেও তো এটা আরো সাতশো টাকা কম নিচ্ছে।
ওই সাতশো টাকা কমে দিচ্ছি, কারণ আপনারা যেহেতু আমাদের মানে সারা বাংলাদেশে কাস্টমার আছে, যে আমাদের কি থাকে কিছু অফার চান আর কি, যে ভাই অফার কবে আসবে, অফার কবে আসবে।
আচ্ছা, হুম হুম,
তো যেহেতু চিন্তা করলাম বছর শেষ হয়ে যাচ্ছে, এই সালে তো আর আপনাদেরকে মানে আর অফার দিতে পারবো না, তো এখনই একটা সময় যে আপনার আগামী ডিসেম্বর মাস পর্যন্ত এই অফারগুলো সব চালু থাকবে, যে এই বাজেটের মধ্যে আপনি এই ধরনের সাইকেলগুলো পাবেন।
সব চালু থাক।
আমাদের যারা ভিডিও দেখেন তারা তারা এগুলো পারচেস করতে পারবেন এই বাজেটের মধ্যে।
হুম হুম। অনলাইনে কিভাবে নেওয়া যাবে?
অনলাইনে নেওয়ার পদ্ধতি হচ্ছে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে মাত্র এক হাজার বিশ টাকা আপনি পেমেন্ট করবেন, বাকিটা সাইকেল হাতে বুঝা পাওয়ার পর ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে আপনি নিতে পারবেন।
শোরুমের ঠিকানাটা একটু বলে দেন।
শোরুমের ঠিকানা হচ্ছে মিরপুর এক নাম্বার মুক্ত বাংলা শপিং কমপ্লেক্সের তৃতীয় তলা, মাইমুনা সাইকেল স্টোর, দোকান নাম্বার দুইশো সাতচল্লিশ আটচল্লিশ।
আচ্ছা, এখানে আসলে কিন্তু আমাদের শোরুমটা ভিজিট করতে পারবেন। আরো অনেক গিয়ার সাইকেল আছে, সেই গিয়ার সাইকেল গুলো কিন্তু আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। চমৎকার সব কালেকশন কিন্তু আমাদের কাছে আপনি পেয়ে যাবেন। আমাদের এটা কিন্তু সেকেন্ড শোরুম, আমাদের আরো শোরুম আছে, আপনারা সেই জায়গাগুলো কিন্তু এক্সপ্লোর করতে পারবেন। তো সরাসরি চলে আসবেন আমাদের শোরুমে আর নিয়ে নেবেন এরকম সব চমৎকার গিয়ার সাইকেল কালেকশন। মাত্র মাত্র বারো হাজার আটশো টাকায় কিন্তু এই সাইকেলটা পাচ্ছেন। তো এটা কিন্তু একদিক দিয়ে চিন্তা করলে কিন্তু তেরো হাজারের নিচে গিয়ার সাইকেল আসলে অসম্ভব। তারপরে সেটা কিন্তু মাইমুনা সাইকেল স্টোরে আপনারা পেয়ে যাচ্ছেন। তো আজকের ভিডিও এখানে শেষ করতেছি, দেখা হচ্ছে পরের ভিডিও।